সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন মিসকেস কি সেটেলমেন্ট অফিসে না কোর্টে করব। মিসকেসগুলো সাধারণত সেটেলমেন্ট অফিসে করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো BM Nazmul. আপনি জানতে চেয়েছেন মায়ের আগে ছেলে মারা গেল, মায়ের আরও দুটি মেয়ে আছে, আর যিনি মারা গেছে তাহার 3 ছেলে 1 মেয়ে, বলবেন কি মৃত ছেলে কতটুকু অংশ পাবে? আমরা এক্ষেত্রে মুসলিম ফারাইজ মতো বলতে গেলে মৃত ছেলে এই ক্ষেত্রে কোনো অংশ পাবে না, যেহেতু যে মৃত সে সম্পত্তি পাওয়ার সুযোগ নাই, সে তার সম্পত্তি সে মারাই গেছে, তার সম্পত্তি দিয়ে সে কি করবে? এই জন্য ইসলাম মনে করে যে মৃত যে তার নামে কোনো সম্পত্তি আর যাবে না। কিন্তু আমাদের দেশে 1961 সালে আইয়ুব খান দুর্ভাগ্যবশত একটা আইন করে গেছে, এই আইনের কারণে মৃত ছেলে যতটুকু পেত ঠিক সেই অংশ তার সন্তানেরা পাবে। আমি আমার একাধিক ভিডিওতে বলছি আইনটা কোরআন বিরোধী একটা আইন, কোরআনের সাথে দ্বন্দ্বমূলক আইন। ওই আইনের উপর আমল আমরা করব কি করব না সেটা নির্ভর করবে আমরা পারিবারিকভাবে কতটা ধর্ম পালন করি এটার উপরে। এই বিষয়ে আর আজকে আর বলতে চাচ্ছি না, যদি আমাদের ওইসব ভিডিওগুলো দেখেন আপনার এই বিষয়টা পরিপূর্ণ ধারণা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার চ্যানেলের নাম হলো ইসলামিক জীবন। জানতে চেয়েছেন 4 শতাংশ জমি চতুর্দিকে কত হাত, উত্তর দেবেন। এখানে 4 শতাংশ জমি, তাহলে আপনার এক নম্বর কাজ হবে 1 শতাংশ সমান যেহেতু 193.60 বর্গ হাত, 193.60কে 4 দ্বারা গুণ করবেন। গুণ করলে আমি এখানে দেখলাম 774.4 বর্গ হাত হয়। এখন এই বর্গ হাতকে চতুর্দিকে যেহেতু সমান বর্গাকৃতি করতে চান, এই 474.4 ক্যালকুলেটারে লিখে ক্যালকুলেটারের রুট একটা চিহ্ন আছে, রুট চিহ্নে চাপ দিবেন, আপনাকে চতুর্দিকে কত হাত হবে সেই হিসাবটা আপনাকে দিয়ে দিবে। আমাকে এখানে দিলেও 27.83 হাত। এখন 27 হাত বললে আপনি বুঝবেন, 0.83 হাত বুঝবেন না, এই জন্য 0.83 হাতকে ইঞ্চিতে নিয়ে দেখাতে হবে, যার কারণে যে কোনো হাতকে আপনি যখন দেখা গেছে যে 18 দ্বারা গুণ করবেন তখন এটা ইঞ্চি হয়ে যাবে। এখানে 0.83কে যখন 18 দ্বারা গুণ করছি আরো 15 ইঞ্চি হয়। অর্থাৎ চতুর্দিকে যদি আপনি 27 হাত 15 ইঞ্চি দেন তাহলে আপনার জমির পরিমাণ হবে 4 শতাংশ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম কেশব সরকার। জানতে চেয়েছেন আমি 30 ডিসিমেল জমি হতে 60 ডিসিমেল জমি খরিদ করেছি, কড়াকান্তিতে কত অংশ পাবো? আসলে কড়াকান্তির এই হিসাবটা বের করার জন্য পর্সার এই যে হিসাবটা আপনি বলছেন এটা বের করা আপনার আর আপনার দরকার লাগে না, এটা সেটেলমেন্টের কর্মকর্তাদেরই আগে। তারপরে আপনি জানতে চেয়েছেন, আপনার সুবিধার্থে আমি একটু এখানে করে বের করছি। এখানে কড়াকান্তি হিসাবে চিন্তা করলে, পর্সার সম্পত্তি হিসাবে চিন্তা করলে, যেহেতু 30-এর মধ্যে আপনি 7 কিনছেন, আপনি এখানে পাইবেন 2 আনা 14 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি। 2 আনা 14 ঘন্টা 2 কড়া 2 ক্রান্তি। এখন আপনি বলবেন স্যার এটা কিভাবে বের করছেন? এটা আসলে কিভাবে বের করছেন ওটা জটিল একটা প্রক্রিয়া, এটা সবাই অনেক সময় জানা কঠিন। আমাদের লেকচার শিটের 86 নাম্বার পেজে এটার উপরে অঙ্ক আছে, ইচ্ছা হলেও ওখানেও দেখতে পারেন। বাকি আমি সংক্ষেপে আপনার জন্য একটু বলি। এখানে একটা পর্সার সম্পত্তি 2 শতাংশ হোক 2000 শতাংশ হোক, এটাকে আমরা 16 আনা বলবো। আর আমরা সূত্র জানি যে 16 আনা সমান 76,800 তিল। অর্থাৎ এখানে 16 আনায় যদি 76,800 তিল হয়, 76,800 তিলের 30 ভাগের 7 ভাগ আপনার অংশে আসছে। তো 76,800 তিল এর 76,007 ভাগ এর 30 ভাগের 7 ভাগ হলো 17,920 তিল। অর্থাৎ আপনি মালিক হলেন এখন 17,920 তিলের। তো এটারে তো তিলে রাখবেন না, এটারে আপনি ক্রান্তিতে আনবেন। তা আমরা জানি 20 তিলে এক ক্রান্তি। 17,920কে আমরা 20 দিয়ে ভাগ করছি, 896 বার যাওয়ার পরে আর কোনো কিছু থাকে নাই, অর্থাৎ আপনার কড়া ক্রান্তিতে তিল আসবে না, যদি আপনি বিষয়টা বুঝেন। তাহলে 896 ক্রান্তি যে হয়েছে এটাকে তো আমরা ক্রান্তিতে রাখবো না, এর আগেরটাই কড়াই নেব। তো আমরা জানি যে 3 ক্রান্তিতে এক কড়াই, জন্য 896কে আমরা 3 দ্বারা ভাগ করছি। এখন 298 কড়া হওয়ার পরে এবার কিন্তু 2 ক্রান্তি থেকে গেছে। তো আমরা 2 ক্রান্তি আপনার কড়া ক্রান্তির জন্য রাখলাম। 298 যে কড়া হয়েছে এটারে তো আমরা কড়াই রাখবো না, এটার আমরা গন্ডায় নিয়ে নেব। তো আমরা জানি যে 4 কড়াই 1 ঘন্টায় জন্য আমরা এটাকে 4 দ্বারা ভাগ করলাম। আর এটা ভাগ করার পরে 298কে যখন 4 দ্বারা ভাগ করছি 54 বার গেল, 54 গন্ডা হয়ে আরও 2 ঘন্টা 2 কড়া আমার থেকে গেল। তো এই 2 কড়াকেও আমরা আপনার কড়া কান্তির জন্য রেখে দিলাম। তার মানে 2 ক্রান্তি 2 কড়াই দিকে পাইলাম, আরও 54 ঘন্টা আছে। তো 54 ঘন্টাকে তো আমরা ঘন্টায় রাখবো না, এটাকে আমরা যতটুকু সম্ভব আনাতে আগে নিয়ে যাব। তো 54 ঘন্টাকে যখন 20 ঘন্টায় যেহেতু এক আনা, এটাকে যখন 20 দ্বারা আমরা ভাগ করছি তখন আমাদের এটা আনা হলো। 54-র ভিতরে 20 গেছে দুইবার, 20 দুগুণে 40 রয়ে গেল 14 ঘন্টা। তার মানে এই 14 ঘন্টাও আপনার ফল, 14 ঘন্টা রয়ে গেল, আবার 2 আনা হইলো। এই হিসাবে আমরা টোটাল বের করলাম 2 আনা 14 ঘন্টা 2 কড়া 2 ক্রান্তি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার সুন্দর প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মাহবুব রহমান সাহেব। আপনি জানতে চেয়েছেন 16 ইঞ্চিতে 1 মাইল ম্যাপে 1 ইঞ্চি সমান 330 ফিট হলে 1 ইঞ্চির মধ্যে 10টা গড় থাকে, তাহলে প্রতিটা গড়ের হবে 33 ফুট। তাহলে এখানে একটা গড়ের মান 10 ফিট হলো কিভাবে স্যার? আপনি আসলে যেটা বলছেন সেটা হলো আমরা আপনাকে জমি মাপার ফিট স্কেলের কথা এখানে হিসাবটা বুঝিয়েছি, এটা কিন্তু ইঞ্চির স্কেল না, অর্থাৎ আমাদের ফুট ইঞ্চির যে স্কেল আছে এগুলি ওই স্কেল না। ওই স্কেলেও আপনি যেটা বলছেন ওইটাতে এক প্রকার ভুল আছে, সেটা হলো একটা ইঞ্চিরে কিন্তু 10 ভাগ করে না, ওরা 8 ভাগ করে, এক একটা ওইটা সুতা হয়। হ্যাঁ, একটা ইঞ্চিরে 8 ভাগ করছে দেখিয়েন, এক একটা ভাগ সুতা, কিন্তু ওই হিসাবে এখানে ধরলে হবে না। আমরা যেটা বলছি সেটা হলো 1 ইঞ্চিতে, আপনার ওই হিসাব ঠিক আছে, 1 ইঞ্চিতে যদি আমার 330 ফিট হয়, আমার দেখা গেছে যে 16 ইঞ্চি যদি 330 ফিট হয়, 1 ইঞ্চিতে আমার 33 ফিট হবে, এটা ঠিক আছে। কিন্তু আমরা যে ফুটের স্কেলের হিসাবটা বলছি ওইটার যে বড় ঘরগুলো আছে ওই প্রতিটা ঘরের মান হলো 100 ফুট। ওই 100 ফুটের ঘরে আবার দেখা গেছে যে কি করলো, অর্ধেক ঘর করলো, তাহলে ওই অর্ধেক ঘরের মান 50 ফুট, আর প্রত্যেকটা 50 ফুটের ঘরে আবার 5 ভাগ করছে, ওগুলি এক একটার মান আমরা বলছি 10 ফুট। ফুটের স্কেলের হিসাবটার সাথে আর স্বাভাবিক আমাদের যে এমনি স্বাভাবিক যে স্কেল আছে এগুলির ইঞ্চির হিসাবের সাথে পার্থক্য আছে, ওইটা তো জমি মাপার স্কেল না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।